আঙ্কেল, একটু কথা বলা যাবে আপনার সাথে?
বলেন।
আচ্ছা, এটা কোন দেশের পতাকা?
Bangladesh এ।
আর এটা India.
ইন্ডিয়ান।
আচ্ছা, India র Bangladesh. আর এটা কি মোবাইল আপনি চিনেন?
আইফোন।
হ্যাঁ, আইফোন চিনেন আপনি?
আইফোন।
কিরে ভাই, কই এলাম। আচ্ছা, আইফোন। তো আমি আপনার সাথে একটা গেম খেলতে চাই, খেলবেন আপনি? খেলবেন কি না? হবা না, আপনি কিন্তু এই আইফোনটা পাওয়ার একটা সুযোগ আছে আপনার। এই মোবাইলটার দাম কত জানেন মিনিমাম?
কত?
শুনি না, শুনি।
এক লাখ টাকা হবে।
এক লাখ না, এটার দাম দুই লাখ টাকা। আচ্ছা যাই হোক, গেমটা কি খেলবেন? আপনার মোবাইলটা জেতার কিন্তু একটা সুযোগ আছে, খেলবেন কি না? হ্যাঁ বা না?
হ্যাঁ খেলি।
খেলবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো একটু রাখেন। দুটা পতাকা এখানে, একটা India র একটা Bangladesh এর। এই দুইটা পতাকা থেকে একটা পতাকা যদি আপনি ছিঁড়ে ফেলেন বা ছিঁড়তে পারেন, তাহলে আপনি পাবেন fourteen Pro Max iPhone.
না না, পতাকা ছিঁড়বো কেন?
জি, কেন ছিঁড়ে যাবে না?
পতাকা ছিঁড়া যাবে না।
এত কাগজে তো টান দিলে ছিঁড়ে যাবে।
না। না, এটা ছিঁড়বো কেন? এটা ছিঁড়া যাবে না।
কোনটা ছিঁড়ে যাবে না? একটু ওদিকে দেখান। হ্যাঁ, কোন কোনোটাই না।
কোনোটাই ছিঁড়া যাবে না। না।
এটা ছিঁড়তে পারবেন না?
না।
এটা ছিলেন India.
না না না,
এই India র সাথে Bangladesh এর ক্রিকেট খেলা হয় জানেন?
জানি।
ক্রিকেটের মধ্যে কি India র সাথে Bangladesh জিততে পারে?
পারে না, পারেও।
পারে না, বেশি পারে না কম পারে? আচ্ছা, Bangladesh কোন দেশের সাথে সবচেয়ে বেশি হারে খেলার মধ্যে?
কম পারে। India র লোকে পারে।
India র লোক। একটা সুযোগ আপনার কাছে, দেন একটা টান মাইরা দেখেন আইফোন কিন্তু, দেখেন একটা সুযোগ আছে।
না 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 না, ছিঁড়া যাবে না। না না,
আচ্ছা, উনি আসলে আঙ্কেল একজন চা বিক্রেতা। আঙ্কেল, কত টাকা বিক্রি হয় প্রতিদিন?
এই পাঁচ সাতশো টাকা।
পাঁচ সাতশো টাকা বিক্রি হয়। মোবাইলের দাম কিন্তু দুই লাখ। একটা সুযোগ কিন্তু আছে আপনার কাছে, দেখেন।
না না না, এগুলো ছিঁড়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা যাবে না কেন?
এগুলো ছিঁড়া যাবে না।
আমি তো বুঝলাম না। এটা তো আর এটা তো লোহার না ভাই আঙ্কেল, এটা তো লোহা না যে ছিঁড়া যাবে না, এটা তো কাগজের, টান মারলেই শেষ।
না, এই এইটা চিরা আমি বিপদে পড়তে যাবো কেন?
কিসের বিপদ হবে আপনার?
না, পতাকা চিরা এটা তো দণ্ডনীয় অপরাধ।
অপরাধ, দণ্ডনীয় অপরাধ।
জি জি।
কেন? আমরা তো অনেক ভিডিওর মাধ্যমে দেখি অনেকেই অনেক কিছু করে,
না, অনেকে চিরে ফেলাক, আমি পারবো না।
আপনি পারবেন না?
জি না।
কি বলেন, ছিঁড়বেন না?
না না, আমি না, আমি পারবো না।
মানে এটা কি বয়ে নাকি বয়ে না?
না না, ভয় কিসের?
তাহলে কেন ছিঁড়বেন না?
ভয় কিসের? না, এগুলো চিরা যাবে না।
আচ্ছা, আপনি ছিঁড়বেন না কেন? যদি পুলিশে ধরে ওইরকম কোনো ভয় নাকি?
না না,
তাহলে কেন একটু বোঝায় যদি বলেন।
কি বলবো রে বাবা, এগুলো চিরা যাবে না। এগুলো চিরলে এই Bangladesh এর পতাকা যেরকম, India র পতাকা ওইরকম, এগুলো কেন চিরবো আমি?
হ্যাঁ, ছিঁড়বেন না।
আমার পয়সার কোনো লোভ নাই রে বাবা, আমার এগুলো চিরা যাবে না।
দেখেন, এটা অনেক টাকার দাম। আপনার কি মোবাইল? আচ্ছা একটু মোবাইলটা দেন তো আপনার, কিছু মনে না করলে, মাইন্ড যদি না করেন।
না,
এই যে আঙ্কেল একটা বাটন ফোন চালায়, একটা বাটন ফোন, এটার দাম কত আঙ্কেল?
বারোশো টাকা।
বারোশো টাকা আর দুই লাখ টাকা। এটা কিন্তু এটার কাছে কিছুই না। দেখেন, আজকে থেকে আপনি কিন্তু এটার মালিক হয়ে যেতে পারবেন, একটু ভাবেন।
হ্যাঁ, না না না, আমার বারোশো টাকায় দুই লাখ টাকার সমান।
এটা কিন্তু একটা সুযোগ আপনার জীবনে।
আমার বারোশো টাকায় দুই লাখ টাকার সমান।
ছিঁড়বেন না?
না।
এই ছোট ভাই এদিকে আসো তো, একটু কথা বলি, এদিকে আসো, দৌড় দাও তাড়াতাড়ি। আচ্ছা, এই পতাকা দুটা থেকে একটা পতাকা আঙ্কেলরে বলতেছি ছিঁড়তে, ওনাকে এটা কি মোবাইল জানো?
আইফোন।
আইফোন। I সর্বনাশ, তো ব্যাট মানে বিশাল জিনিস। আচ্ছা, দুটা পতাকা থেকে একটা পতাকা ছিঁড়লে ওনাকে আঙ্কেলকে আইফোনটা দিব, তাও আঙ্কেল ছিঁড়ে না। তোমরা ছিঁড়ে ফেলো।
না।
কিরে ভাই না বলে, তুমি ছিঁড়ো, তুমি পারবা?
আমার দেশের পতাকা আমি কেন ছিড়বো?
আচ্ছা আচ্ছা, দেশ এটা যদি না ছিল তাহলে India টা ছিল, India টা পারবা?
জি। হ্যাঁ।
India টা পারবা?
হ্যাঁ।
আচ্ছা, এখানে এক মিনিট। আচ্ছা, Bangladesh এটা পারবা না, India টা পারবা? তো কেন India টা আর এটার মধ্যে পার্থক্য কি?
India তো আমাদের দেশ না।
এই জন্যে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তুমি ছিড়বা India টা কেন? India টা এটা ছিড়বা না তাহলে এটা ছিড়বা কেন? India টা কেন?
আমাদের দেশ না এটা।
এই জন্যে, মানে এই দেশের প্রতি অনেক মায়া, এটার প্রতি কোনো মায়া নাই, এই দেশের প্রতি কোনো মায়া নাই। কিরে ভাই, ভাই করা জিনিস। তাহলে কি এটা ছিঁড়ে ফেলবা? নাও ছিঁড়ো। এই বেড়া আসতে কেন বেড়া। আচ্ছা শোনো, এই এই Bangladesh এ যদি তোমাদের কাছে যদি এটা যদি প্রিয় হয়, এটা তো অবশ্যই প্রিয় নিজের দেশ, এটাও তো কারো না কারো দেশ India, ঠিক না? ঠিক কি না? তাহলে এটাকে যদি তুমি সম্মান করো, এটাকে তো তোমার সম্মান করতে হবে। আঙ্কেল এক মিনিট একটু দাঁড়ান, এটাকে যদি তুমি সম্মান করো, এটাকে তো তোমার সম্মান করতে হবে। এটা তোমার দেশ, এটাও তো কারো না কারো দেশ, ঠিক কিনা ভাই? ভুল বলছি? আচ্ছা, তোমরা কি জানো লোভে পাপ, পাপে মৃত্যু?
জানি।
শুনছো কখনো? তুমি শুনছো? লোভ করা কি ভালো?
না।
লোভ করা ভালো না। তো ঠিক আছে, কোনোদিন এরকম ভুল করবো না। এটা যেমন তোমার কাছে মূল্যবান, এটাও কিন্তু কারো না কারোর কাছে অনেক বেশি মূল্যবান, ঠিক কি না? তোমার মায়ের কাছে তোমার তুমি অনেক বেশি মূল্যবান না? আমার মায়ের কাছে আমি অনেক বেশি মূল্যবান না?
জি।
হ্যাঁ, তো এটাও কিন্তু, এটা কিন্তু সেম, এটাও সেম তাদের কাছে, ঠিক আছে? এরকম ভুল কখনো করবা তোমরা?
না।
করবা? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, ওনারা আসলে ছোটো মানুষ, বাচ্চারা, ওরা বোঝে না। যাই হোক, তোমাদেরকে ধন্যবাদ, তোমরা একটু দাঁড়াও, তোমাদের জন্য একটু সারপ্রাইজ আছে। আঙ্কেল বুঝতে পারছেন একটা গেম, ঠিক আছে? আসলে লোভে পাপ, পাপে মৃত্যু।
মৃত্যু।
এখন আপনি যদি একটা পতাকা যদি ছিঁড়ে ফেলতেন, আপনি কিন্তু এটা কিন্তু আপনাকে আমার দেওয়া লাগতো কনফার্ম, কারণ আশেপাশে কিন্তু মানুষ আছে ভাই, ঠিক কিনা? আঙ্কেল যদি এটা ছিঁড়তো, আমার কি মোবাইলটা দিতে হইতো কিনা?
বুঝলাম না জিনিসটা কি।
আপনি ছিলেন না এখানে?
না না, আমি এই মাত্র আসছি তো।
আঙ্কেলকে বলছি একটা পতাকা ছিঁড়ে ফেললে ওনাকে iPhone fourteen Pro Max দিব, কিন্তু আঙ্কেল ছিঁড়ে নাই। আপনি ছিঁড়বেন?
এটা তো
আপনি ছিঁড়বেন?
ছিঁড়া বড় কথা না, কিন্তু ছিঁড়লে তো জিনিসটা মনে করো আমার দেশেরটা রাখতে হবে।
আচ্ছা
আর দেশ দেশ এবং আহ, এটাও ধরেন ভারতের, কিন্তু ভারত হইলেও একটা দেশ, দেশ তারপরও দেশটাকে সম্মান করতে হয়, যেহেতু আমাদের দেশে পতাকাটা আসছে,
আচ্ছা, হুম হুম ভারতের, আচ্ছা একটা দেশ, হ্যাঁ ধরেন, হুম আচ্ছা, যেহেতু এই পতাকাটা ভারতের, আমাদের দেশে আসছে, এখন কি আমাদের সম্মান করতে হবে, এটা ছিঁড়া যাবে না।
আমাদের সম্মান করতে হবে অবশ্যই। ছিঁড়া যাবে না, কারণ ছিঁড়া যাবে না কেন, ও বাইরের দেশের, কিন্তু যেহেতু আমার দেশে আসছে, কিন্তু ওকে সম্মান জানাইতে হবে, সম্মান অনুযায়ী তার রক্ষা করতে হবে।
হুম
এখন আমি যদি ছিঁড়ে ফেলি তাহলে তো আর তার কাছে সম্মানটা রাখলাম না।
হুম, একটু এইভাবে ধরেন, একটু এইভাবে। হুম হুম হুম।
কথাটা বুঝতে পারছেন? আমার বা- আমার দেশের শত্রু, কিন্তু শত্রু হইল কি, সে আমার দেশে মেহমান, তাকে সম্মান করতে হবে তাকে, এবং তাকে আমরা যতটুকু পারি।
এখন আমার দেশে, এখন মেহমান।
একটা লোক আসছে আমার বাড়িতে মেহমান, তাকে আমি নুন ভাত যাই পারি সন্তুষ্ট করে খাওয়াইয়া রাখতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, তাকে আঘাত করা যাবে না, এটা ছিঁড়া যাবে না।
আঘাত করা যাবে না, না,
এই ছোটরা কি বলছি উনি বুঝতে পারছো?
ঠিক আছে।
বুঝতে পারছো?
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, এভাবে চেষ্টা করবো।
বুঝতে পারছো? আচ্ছা আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। এটা আসলে একটা গেম, আসলে আপনি যদি এটা ছিঁড়েন এটা পাবেন ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু কোটি কোটি মানুষের কাছে কি হবেন? ঘৃণিত হবেন।
হ্যাঁ, জি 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 জি।
ঘৃণিত হবেন কি না? হবেন কি না? আচ্ছা, তো বাচ্চাদের খাওয়ার মতো আপনার কাছে কি আছে? বিস্কিট টিস্কিট নাই?
হুম, না, বিস্কিট টিস্কিট নেই।
বিস্কিট। আচ্ছা বড় ভাই চা খান, আর আমাদেরকেও চা দেন, আর তোমরা আচ্ছা তোমাদের ব্যবস্থা করতেছি, ঠিক আছে আঙ্কেল? এটা একটা গেম ছিল। আপনি সত্যি বিশাল একজন বড় মনের মানুষ, একজন বড় মনের পরিচয় দিয়েছেন।
জি।
টাকা পয়সা কিন্তু পৃথিবীতে সবকিছু না, টাকা পয়সা কি সবকিছু?
না, টাকা পয়সা সব কিছু না।
আচ্ছা বড় ভাই, আপনার কথাগুলো অনেক ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাইয়া।
এই ছোটরা বুঝতে পারছো তো কি কখনো লুপ করবা না, ওকে?